টিয়ার সেল ছিল, তাদের কাছে শটগান ছিল, কিন্তু পুলিশ কিছুই করে না, তাদেরকে আরো সাপোর্ট দেয়।
তিনজন পুরোপুরি নিহত।
ভাই ভাই ওরা ওরা কারা ওরা কারা ওরা কারা
ভাই ওরা সোহরাওয়ার্দীর গুন্ডা মাস্তান ভাই।
কি কি করেছে ওনারা? ওনারা কি
ভাই আঙ্গো কলিজা আঘাত করছে ভাই।
ভাই আমার এই কলেজটা ভাই ভাঙছে ভাই, আমার স্যার করে মারছে ভাই।
এখন কি পরিস্থিতি? এখন পরিস্থিতি কি
এখন পরিস্থিতি আঙ্গ নিয়ন্ত্রণী। মানে ওরা প্রথম আইসা আমাদের কয়েকজন স্যার সহ কলেজের ভিতরে ঢুকে স্যারদের মারছে।
আপনাদের নিয়ন্ত্রণে?
এখন স্যার সব হসপিটালে। ওদের কত বড় সাহস, আমাদের কলেজ পুরাটা ভেঙে ফেলছে।
রামদা লয়েছে ওরা, সরাদিনের রামদা রামদা একটা ঘুর নিয়ে ওরা।
রামদা এবং এবং আমি বলি, এমন টিয়ার সেল ছিল, তাদের কাছে শটগান ছিল, কিন্তু পুলিশ কিছুই করে না, তাদেরকে আরো সাপোর্ট দেয়। এই পুলিশ আমরা মানি না। পুলিশ।
আহ দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন ডক্টর মাহাবুবুর রহমান মোল্লা কলেজের একজন শিক্ষার্থী বর্ণনা করছিলেন কিভাবে ডিএমআরসি কলেজ ভবনে হামলা চালানো হয় এবং শিক্ষার্থীরা বলছিলেন যে এবং দর্শক, আহ কবি নজরুল অথবা সোহরাওয়ার্দী কলেজের আরো একজনের উপর হামলা।
নিহত হয়েছে আর আটজন গুরুতর আহত হবে, আহত হয়ে গেছে। কবি নজরুল এবং শহীদ সোহরাওয়ার্দী
কয়জন কয়জন কয়জন?
তিনজন পুরোপুরি নিহত।
কবি নজরুল না সোহরাওয়ার্দীর?
সোহরাওয়ার্দী তিনজন নিহত, উপরে উপরে চারজনকে একদম মার্ডার।
সোহরাওয়ার্দীর মার্ডার।
আরে এই নিয়ে আনো।
কবি নজরুল এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ থেকে যারা এসেছিল ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের উদ্দেশ্যে, তাদের মধ্য থেকে একজনকে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী সহ অন্যান্য কলেজের শিক্ষার্থীরা আটক করে।
দর্শক, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে থেকে এই মুহূর্তের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, মোল্লা কলেজের শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে রয়েছে মাহবুবুর রহমান মোল্লা কলেজ। তবে যারা মাহবুবুর রহমান মোল্লা কলেজ ভাঙার জন্য এসেছিল তাদের কয়েকজনকে শিক্ষার্থীরা আটক করেছে এবং আটক করে।